আসসালামু আলাইকুম বন্ধুরা, জেএস বং কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি ভিডিও। নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ ও এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটাও দিতে পারেন, তবে সাদা তেল দিলে দুই চামচ দিয়ে দেবেন। ময়দাটা এবার ভালোভাবে ময়ন দিয়ে দিচ্ছি। ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে বাকি কাজটা এগিয়ে নেব। এখানে আমি দুটি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আলু দুটি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন, তবে গ্রেট করলে দানা অংশটা থাকবে না। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, সাথে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও ম্যাগি মশলা। এইবারে সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা মেখে নিয়েছি। এইবারে ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবারে একটা সুন্দর শেপ আনার জন্য গ্রেটারের উপরে বেলে নেব। গ্রেটারের উপরে একটু তেল বুলিয়ে দেব যাতে সহজেই উঠে আসে, লেগে না যায়। ঠিক একইভাবে আরও একটা বেলে নিচ্ছি। দুটি বেলা হয়ে গেছে। এবারে একটির উপরে আলুর পুর দিয়ে আর একটা চাপিয়ে দিচ্ছি। এইবারে ভালোভাবে মুড়ে দিচ্ছি।
এইবারে কাঁটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারো। একইভাবেই বাকিগুলো বানিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। এইভাবে তেল ছিটকে ছিটকে লাল লাল করে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবে ভেজে নেব। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ হয় আর খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে বানানো যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট বানিয়ে দিতে পারবে এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই রেসিপিটি কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও।